যত যা কিছু হইয়া যাক, আমি কলা বাবার ওয়াজ থামবে না। এই তো দেখো নিচে দুইখানা এনিমি, আমি এনিমিদেরকে ফায়ার দেওয়ার বদলে ঘুষি মেরে দিছিলাম দূর থেকে। এই তো দেখো, ও শিট ভাই, আমি কলা বাবা হ্যাকার হইয়া গেছি। এটা বডি শট, বডি শট। ও ভাই, তিন তিনটা জলজ্যান্ত এনিমি রে আমি কলা বাবা আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি বাজান রে আমার। লাস্ট ওয়ান বাকি, যেমনি হোক করে ও বডি শট দিয়া এই চিং মারাল। ও শিট, নো ম্যান, ভাই, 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 আমি কলা বাবা। চার চারটা জলজ্যান্ত এনিমি রে, আকাশ ভরা তারা উলা লালা লালা কইরা দিছি। বন্ধুগণ, আমার 2 নাম্বার রাউন্ড শুরু হয়ে গেছে। আর এই 2 নাম্বার রাউন্ডে আমরা এনিমির হাতে কঠিন একটা ধোলাই খাই, সেই জন্য এই রাউন্ডটাকে স্কিপ করে দেওয়া হলো। বলবো লাস্ট ওয়ান বাকি, আর কি কিছু বয়স শেষ হয়ে গেছে। আরে, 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 আরে ভাই, এটা ইমোট দিচ্ছে। সোনা দানা, দাঁড়াও, তোমার ইমোট দেখাচ্ছি। সোনা দানা, কলার গহনা। এই
ফুল ভিডিওটি কলা বাবা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে কলা বাবা লিখে সার্চ করলে আমার চ্যানেলটি চলে আসবে, অথবা আমার টিকটকের বায়োতে ইউটিউব লেখাতে ক্লিক করলে আমার চ্যানেলে চলে যাবেন।